কখনো কখনো ভালোবাসা এমন জায়গায় জন্ম নেয় যেখানে কেউ তা কল্পনাও করে না। কেউ ধনী, বিলাসিতায় ভরা জীবন যাপন করে, আর অন্যজন জীবনের প্রতিটি মুহূর্ত লড়াই করে বাঁচে। দুজনের সামাজিক অবস্থান আকাশ পাতাল দূরত্ব, তবুও ভাগ্য নির্বে দুজনকে টেনে নিয়ে আসে একে অন্যের জীবনে। আজ যে গল্পটা বলবো সেটা শুধু ভালোবাসার গল্প নয়, এটা সম্মান, সংগ্রাম, অপমান আর শেষ পর্যন্ত নিঃশর্ত ভালোবাসার গল্প। একটি গল্প যা হয়তো আপনার চোখের কোণে জল এনে দেবে। মূল গল্প শুরু। গরিব মেয়েটির পরিচয়, লড়াইময় জীবন। নীলু এক নিম্নবিত্ত পরিবারের মেয়ে। তার সকালটা শুরু হয় না কোনো আলসেমিতে ভরা বিছানা থেকে। শুরু হয় ঘরের চুলায় ভাত বসিয়ে, মাকে সহায়তা করে আর নিজের কাজের জায়গায় ছুটে যাওয়ার প্রস্তুতি নিয়ে। তার বাবা নেই, মা অসুস্থ, ছোট ভাইয়ের পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম, বাড়িভাড়া বাকি দুই মাসের। তাই নীলুর জীবনে খেলাধুলা, বেড়ানো এসব নেই। তার একটাই লক্ষ্য, বেঁচে থাকা আর পরিবারের মুখে খাবার তুলে দেওয়া। তবু মেয়েটা আশ্চর্যরকম হাসি খুশি, কত কষ্টই থাকুক মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করে। ধনী ছেলের পরিচয় নির্লিপ্ত, অহংকারী, নিজের জগতে বন্দী। অন্যদিকে আকাশ এক বিশাল কোম্পানির তরুণ মালিক। তার জীবন শীতাতপ নিয়ন্ত্রিত কাচের দালানে কাটে। দামি গাড়ি, দামি পোশাক, দামি রেস্টুরেন্ট, সব আছে তার জীবনে। শুধু নেই একটুকু শান্তি, একটুকু উষ্ণতা। তার মা বাবা দুজনেই ব্যস্ত ব্যবসায়িক মানুষ। শৈশবে সে কখনো মায়ের হাত ধরে স্কুলে যায়নি, কখনো বাবার সঙ্গে বাজারে যাওয়া হয়নি। বিলাসিতা আছে, কিন্তু খুব ভালোবাসা কি শব্দটি তার জীবনে নেই। সে হাসে কম, রাগ করে বেশি। কর্মচারীদের ভুল দেখলে তিরস্কার ছোড়ে। কঠোর, চাহিদাসম্পন্ন এবং কখনো কখনো নির্মম। প্রথম দেখা, দুই বিপরীত জগতের সংঘর্ষ। একদিন কোম্পানিতে নতুন চাকরি পেল নীলু। সাধারণ রিসেপশনিস্ট, বেতন খুব বেশি নয়, কিন্তু পরিবারের জন্য সেটা জীবনদায়ী। প্রথম দিনেই আকাশের সঙ্গে দেখা। আকাশ এর লিফট থেকে বের হয়ে পুরো অফিস দাঁড়িয়ে গেল, কিন্তু নীলু দাঁড়াতে ভুলে গেল। সে ফাইল নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে আকাশকে দেখেনি। আকাশ থেমে গেল। তার চোখে বিরক্তি, ঠান্ডা হাওয়া। তুমি নতুন? তার চোখে যেন অস্বস্তির বার্তা। নীলু ভয়ে ভয়ে মাথা নেড়ে হ্যাঁ বলল। আকাশ কিছু না বলে চলে গেল, কিন্তু নীলুর বুক কাঁপতে লাগল। এই মানুষটিই তার বস। সেই দিন রাতে সে বাড়ি ফিরে ভয় আর চিন্তায় কাঁপল। এই মানুষটি যদি ভুল বোঝে, যদি চাকরিটাই চলে যায়।
ধীরে ধীরে আকাশের দৃষ্টি বদলানো। দিন যায়, নীলু চুপচাপ নিজের কাজ করে। সে হাসি মুখে সবার সাথে কথা বলে, কিন্তু আকাশের সামনে গেলে ভয়ে হাত কাঁপে। একদিন আকাশ লক্ষ্য করল, নীলু সবসময় আগে আসে, পরে যায়। নিজের কাজের পাশাপাশি অন্য কর্মচারীদেরও সাহায্য করে। কেউ ভুল করলে তাকে ঢেকে দেয়, এমনকি আকাশকে দেখলে সরে দাঁড়ায়, মাথা নিচু করে পথ দেয়। আকাশের ভেতরে যেন ছোট্ট একটা প্রশ্ন জন্ম নিল, এই মেয়েটি এত বিনয়ী কেন? এটুকু বয়সে এত দায়িত্ব কেন? একদিন অফিসে নীলু হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেল। সারাদিন কিছু না খেয়ে কাজ করছিল। আকাশ প্রথমবারের মতো ছুটে গেল তার কাছে। তার হাতে এক গ্লাস পানি তুলে দিল। নীলু জ্ঞান ফিরতেই দেখল আকাশ বসে আছে। মেয়েটা অবাক, এই কঠোর মানুষটি এত যত্নশীল।
সেদিনের পর আকাশ যেন অন্যরকম হতে থাকল। আবেগ ধীরে ধীরে জন্ম নেওয়া। আকাশ এখন প্রায় নীলুকে লক্ষ্য করে। তার মায়ের অসুস্থতার কথা জেনে সাহায্যের প্রস্তাব দিতে চেয়েও থেমে যায়, কারণ নীলু খুব আত্মসম্মানী মেয়ে। নীলু লক্ষ্য করে আকাশ বদলে গেছে। সে আর আগের মতো রাগ করে না, খুব চাপের কাজেও কারো ওপর চিৎকার করে না। দুজনের মন ধীরে ধীরে নীরবে কাছাকাছি আসে, কিন্তু নীলু জানে তারা আলাদা জগতের মানুষ। আকাশের পাশে দাঁড়ানোর মতো মানুষ সে নয়। এই অনুভূতির জন্মেই ভুল, বিরোধ, সমাজের চোখে অসম সম্পর্ক। একদিন অফিসে সবাই লক্ষ্য করল, বস জেন নীলুর প্রতি একটু বেশি যত্নশীল। সহকর্মীরা গুজব ছড়াতে লাগল, গরিব মেয়ে ধনী বসকে ফাঁদে ফেলছে গি, ও নিশ্চয়ই ইচ্ছে করে আগ্রহ দেখাচ্ছে গি। নীলু ভীষণ কষ্ট পেল। সে কোনোদিন এমন ভাবেনি। আকাশও শুনল, রাগে পুরো অফিস কাঁপিয়ে দিল। কিন্তু নীলু তাকে অনুরোধ করল, দয়া করে কিছু বলবেন না, মানুষকে কথা বলতে দিন গি। এই কথাগুলো আকাশকে আরও কাঁদিয়ে গেল ভিতরে ভিতরে। সে প্রথমবার বুঝল, নীলু শুধু কর্মচারী নয়, সে একজন শক্ত, মর্যাদাবান মানুষ, যার আত্মসম্মান পাহাড়ের মতো দি। বড় অপমান, ট্র্যাজেডির মোড়। একদিন আকাশের পরিবার কোম্পানিতে এলো। তারা নীলুকে দেখে মনে মনে বিরক্ত হল। একজন সাধারণ গরিব মেয়েকে তাদের সামনে দাঁড়াতে দেখে তারা হীন মনোভাব দেখাল। আকাশের মা একসময় সামনে বলেই ফেলল, এ ধরনের কর্মচারীদের একটু দূরে থাকতে বলো আকাশ গে, তোমার মতো পরিবারের সঙ্গে এদের মিশতে মানায় না গি। নীলুর কান অবশ হয়ে গেল। সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আকাশ লজ্জায় মুখ তুলে তাকাতে পারল না। সেদিন অফিস শেষে নীলু কান্নায় ভেঙে পড়ল। সে সিদ্ধান্ত নিল, এই সম্পর্ক, যদি সম্পর্ক বলে কিছু থাকে, এটা সম্ভব নয়।
সিদ্ধান্ত, নীলুর চলে যাওয়ার প্রস্তুতি। নীলু আকাশকে একটি চিঠি লিখ, আপনার প্রতি আমার কোনো দাবি নেই, আমি শুধু চাই আপনি সুখে থাকুন। আমার মতো সাধারণ মানুষের কারণে আপনার জীবনে কোনো সমস্যা আসুক, আমি তা চাই না। আমি চাকরি ছেড়ে যাচ্ছি, আমার মাকে দেখভাল করতে হবে এবং আমার এখানে থাকা ঠিক নয় গি। আকাশ অফিসে এসে চিঠি দেখে স্তব্ধ হয়ে গেল। সে বুঝল, সে নীলুকে হারাতে চায় না। তীব্র আবেগ, আকাশের উপলব্ধি। সেই মুহূর্তে আকাশ অনুভব করল, সে শুধু নীলুকে পছন্দ করে না, সে তাকে ভালোবাসে। তার সমস্ত ফাঁকা জায়গাগুলো নীলু পূরণ করে দেয়। সে চলে গেলে আকাশের জীবন আবার শূন্য হয়ে যাবে। আকাশ হঠাৎ অফিস থেকে বের হয়ে নীলুর বাড়ির দিকে দৌড়াতে লাগল। বৃষ্টির মধ্যে ভিজেতে ভিজেতে পৌঁছাল তার ছোট্ট ভাঙা ঘরের সামনে। দরজায় দাঁড়িয়ে নিঃশ্বাস নিতে নিতে বলল, তুমি গেলে আমি বাঁচব কিভাবে? নীলু অবাক, কেঁদে ফেল। তার জীবনে কেউ কোনোদিন এমন কথা বলেনি। সম্পর্কের জন্ম, সত্যিকারের ভালোবাসা। আকাশ সেদিন নীলুর মায়ের সঙ্গে দেখা করল। মাকে বলল, আমি নীলুকে সম্মান করি, আমি তাকে ভালোবাসি, আমি তাকে তার পরিবারের সঙ্গে নিয়ে যেতে চাই। উই. নীলুর মা দীর্ঘনিঃশ্বাস ফেললেন, মেয়ে আমার গরিব, কিন্তু মন দিয়ে ভালোবাসতে জানে। যদি তাকে সম্মান করতে পারো, তাহলে ওর জীবন তোমার হাতে গি। আকাশ মাথা নত করল। সাধারণ মেয়েটির পরিবার তার হৃদয় গলিয়ে দিল। সেদিনই আকাশ সিদ্ধান্ত নিল, সে নীলুকে কোনো করুণা দিয়ে নয়, সম্মান দিয়ে পাশে রাখবে। সামাজিক বাধা, শেষ লড়াই। পরিবার আকাশের সিদ্ধান্ত শুনে হঠাৎই বিরোধিতা করল। তারা বলল, গরিব মেয়ে আমাদের পরিবারের মান নষ্ট করবে গি। এই সম্পর্ক কখনো সফল হবে না গি। বংশপরিচয়, সামাজিক অবস্থান এসব বজায় রাখতে হয় গি। আকাশ প্রথমবার তাদের সামনে দুইভাবে দাঁড়াল। সম্পর্ক মান দিয়ে বিচার হয়, টাকা দিয়ে না। নীলু আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আমি আজীবন তার হাত ধরে হাঁটতে চাই। উ পরিবার তার চোখের দিতা দেখে চুপ হয়ে গেল। পরিণতি, ভালোবাসার জয়। মাস কেটে গেল। আকাশ ও নীলু তাদের সম্পর্ককে ধীরে ধীরে প্রকাশ করল। অফিসের মানুষদের গুজবের চোখ ধীরে ধীরে সম্মানে বদলে গেল, কারণ আকাশ কখনো নীলুকে সাধারণ কর্মচারী হিসেবে নয়, বরং জীবনের অংশ হিসেবে দেখল। নীলুর মা সুস্থ হয়ে উঠল চিকিৎসার মাধ্যমে। ছোট ভাই পড়াশোনায় ফিরল। নীলুর জীবনে আলো ফিরে এল। একদিন আকাশ নীলুকে বলল, তোমার হাত শক্ত করে ধরতে চাই, যাতে তুমি আর কোনোদিন ভয় না পাও। উই নীলু হাসল, এমন হাসি যা আকাশের জীবনে প্রথমবার সত্যিকারের শান্তি এনে দিল। সমাপ্তি। গল্পের বার্তা: ভালোবাসা কখনো টাকা দেখে আসে না, কখনো সামাজিক অবস্থান দেখে আসে না। এটা আসে একজনের মন থেকে আরেকজনের মনে। সম্মান, সততা আর সত্যিকারের অনুভূতিই দুটি মানুষকে এক করে। নীলু ও আকাশের গল্প আমাদের শেখায়, গরিব ধনী নয়, মানুষ মানুষ যখন একে অপরকে বুঝতে শেখে, তখনই জন্ম নেয় ভালোবাসা। যদি তাদের গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে সেই ভালোবাসা অন্যদের মাঝেও ছড়িয়ে দিন, কারণ আজকের পৃথিবীতে সবচেয়ে বেশি প্রয়োজন সম্মান, সহানুভূতি আর নিঃস্বার্থ ভালোবাসা। যদি গল্প দেখাতে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে সুন্দর একটি কমেন্ট করবেন এবং এরকম সুন্দর গল্প পাবার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।